হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আবার নতুন প্রিপোজিশনের ক্লাস নিয়ে। তোমরা অনেক দিন ধরে আমার সাথে বেশ কিছুদিন ধরে প্রিপোজিশনের ক্লাস করছো। আগে অলরেডি যারা ক্লাস করেছো তারা ফ্রেজাল ভার্বের ক্লাসগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে করেছো, আমি দেখেছি। কিছু কিছু ফ্রেজাল ভার্বের ক্লাস তোমরা করোনি, দুই একটা ক্লাস করার পর তোমরা ছেড়ে দিয়েছো। জানি না, হয়তো তোমাদের ফ্রেজাল ভার্ব শেখার অতটা ইচ্ছে নেই। যাকে যদি শেখার ইচ্ছা না থাকে, যদি দরকার পড়ে অবশ্যই প্রয়োজনে দেখে নেবে, কারণ ফ্রেজাল ভার্বগুলো আমার মনে হয় অত সহজে তোমাদেরকে কেউ কোনোদিন করিয়ে দেয়নি। এত সহজে ফ্রেজাল ভার্ব করিয়ে দেওয়া, যাতে ফ্রেজাল ভার্ব তোমাকে খুব বেশি মুখস্থ না করেও তুমি মনে রাখতে পারো, তার প্রচেষ্টা কিন্তু করিয়ে দেওয়া হয়েছে। এছাড়া ইংরেজি গ্রামার সংক্রান্ত সমস্ত বিষয় এই চ্যানেলে কিন্তু অলরেডি আলোচনা করা আছে। তো আজকে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কিছু preposition, যেমন অ্যাগ্রি। অ্যাগ্রির সাথে তিনটে preposition ব্যবহার করা হয়, একটা হচ্ছে উইথ, একটা অন, একটা টু। তাহলে অ্যাগ্রির সাথে কখন আমরা উইথ বসাবো, কখন টু বসাবো, কখন অন বসাবো। নেক্সট আরও আছে যেমন অ্যালার্ম। অ্যালার্ম প্রিপোজিশনটা, অ্যালার্ম শব্দটা আমরা সবাই শুনেছি। অ্যালার্ম মানে ঘড়িতে অ্যালার্ম বাজা বা হঠাৎ করে এমার্জেন্সি অ্যালার্ম বেজে ওঠা, তাই অ্যালার্ম কথাটা আমরা জানি। অ্যাকচুয়ালি অ্যালার্ম কথার অর্থ হচ্ছে সতর্কতা, সতর্ক করে দেওয়া এই অর্থে ব্যবহার করা হয়। এর সাথেও তিনখানা preposition ব্যবহার করা হয়, একটা হচ্ছে alarm at, alarm by and alarm for. তো এই যে তিনখানা অ্যালার্মের সাথে preposition ব্যবহার করা হয়, কোনটা কার সাথে কখন ব্যবহার করা হয় এটা আমাদের জানা খুব জরুরি। তিন নম্বর আরও একটা আছে, যেমন affiliated, the university is affiliated, তার সাথে টু হবে না উইথ হবে। তো এই যে অ্যাফিলিয়েটেড সাথে টু এবং উইথ দুটো প্রিপোজিশনই ব্যবহার করা হয়, কিন্তু কোনটা কার সাথে ব্যবহার করা হয় এটাও আমাদেরকে জানতে হবে। যদি তোমার জানার ইচ্ছা থাকে, যদি তুমি এগুলো না জেনে থাকো, তাহলে অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, আর ভালো লাগলে একটা লাইক এবং একটা কমেন্টস অবশ্যই করবে। আর তার সঙ্গে বলে রাখি, চ্যানেলে যদি তুমি একদম নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সঙ্গে বেল আইকনটাকে ক্লিক করে দাও, অল নোটিফিকেশান বেলটাকে অন করে দাও, এবং তোমার যদি কোনো ইংরেজি গ্রামার সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে, আগে আমার চ্যানেলে প্লেলিস্টগুলো ঘেঁটে দেখে নাও যে তোমার প্রশ্নের উত্তর অলরেডি আমার প্লেলিস্টে দেওয়া নেই তো, অলরেডি তোমার সেই গ্রামাটিক্যাল যে সমস্যাটা আছে সেটা অলরেডি তার ক্লাস আমি করিয়ে দিইনি তো। যদি না করিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করে দাও, পরের ক্লাসে অবশ্যই তোমার এই প্রশ্নের উত্তর নিয়ে আমি হাজির থাকবো। চলো আজকে শুরু করে দেওয়া যাক আজকের class appropriate preposition. Appropriate preposition করানোর আগে আমি একটা কথা, গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বলেছিলাম যে appropriate preposition অ্যাকচুয়ালি অন্য প্রিপোজিশনদের থেকে সামান্য আলাদা। কোথায় আলাদা? কারণ এর মিনিংটা অনেকটা ডাইরেক্ট না হয়ে লিটারারি হয়, same as phrasal verb and idioms. ইডিয়ামসের ক্ষেত্রেও মিনিং লিটারারি হয় বলেই যে ওয়ার্ড, যে জিনিসটা আমরা পড়ি তার মিনিংটা সরাসরি আমরা করতে পারি না, একটা অন্য মিনিং চলে আসে। যেমন বার্কিং অ্যাট the trees, গাছের কাছে গিয়ে বার্কিং করা, ঠিক এরকম ধরনের সেম কিছু কথাবার্তা। তো ফ্রেজাল ভার্বও তাই, ফ্রেজাল ভার্ব দেখে মনে হয় এর মিনিংটা এই হতে পারতো, কিন্তু হয়ে গেছে একটা অন্য মিনিং। তো সেই সুকুমারের গল্পের মতো ছিল রুমাল হয়ে গেল বিড়াল, তো এরকম ব্যাপার, আর কিছুই নয়। ব্যাপারটা হচ্ছে এর মিনিংটা লিটারারি করতে হয়। appropriate preposition তৈরি করার ক্ষেত্রেও সেই রকম ধরনের জিনিসটাকেই ব্যবহার করা হয়, যে মিনিংটা অনেকটা হবে লিটারারি, ডিরেক্ট মিনিং ছাড়া। তবুও আমরা কিছু কিছু জায়গায় খুব গুরুত্বপূর্ণ জিনিস, সামান্য সামান্য টিপস, যে টিপসগুলো দিয়ে কিন্তু প্রিপোজিশনগুলোকে খুব সহজেই চিনে নিতে পারি। তো আজকে প্রথম শুরু করব অ্যাফিলিয়েটেড। অ্যাফিলিয়েটেড কথাটা ব্যবহার করা হয় সাধারণত, আমরা ন্যাচারালি আমরা দেখেছি যে জিনিসটাকে, সেটা হচ্ছে যে তুমি যে বিএডটা করেছো বা তুমি যে ডিএলএডটা করেছো বা তুমি যে ডিগ্রিটা করেছো সেটা অমুক ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড, তো এই জায়গায় একটা জিনিস থেকে থাকে। তো এই অ্যাফিলিয়েটের সাথে সাধারণত দুখানা preposition আমরা ব্যবহার করি, একটা অ্যাফিলিয়েটেড টু, একটা উইথ। টু কখন ব্যবহার করা হয়? যদি সমজাতি হয়, কলেজের সাথে ইউনিভার্সিটির সম্পর্ক, এইরকম ধরনের সম্পর্ক যদি হয়, ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটির সম্পর্ক, কলেজের সাথে ইউনিভার্সিটির সম্পর্ক, এই ধরনের যদি হয় তখন সেক্ষেত্রে ব্যবহার করা হয় অ্যাফিলিয়েটেড টু। কিন্তু দুটো বিষমগোত্রীয়, একটা ট্রেড ইউনিয়ন আর একটা সামান্য অন্য কোনো একটা অর্গানাইজেশন, যার সাথে এই অর্গানাইজেশনে কোনো ন্যাচারাল নেচারগত দিক থেকে কোনো সম্পর্ক নেই। কলেজ ইউনিভার্সিটি দুটোই এডুকেশনাল ছিল, কিন্তু এখানে দুটো হয়তো অন্য ধারাবাহিক, কিন্তু এ ওর অ্যাফিলিয়েটেড। এইরকম ধরনের বিষম জাতীয় যদি কিছু জিনিস বোঝানো হয় তখন সেক্ষেত্রে অ্যাফিলিয়েটেড উইথ ব্যবহার করা হয়। তাহলে বললাম অ্যাফিলিয়েটেড টু ব্যবহার করা হয় সমজাতীয় জিনিসের মধ্যে, আর অ্যাফিলিয়েটেড উইথ ব্যবহার করা হয় বিষম জাতীয় জিনিসের মধ্যে, যার সাথে অর্গানাইজেশনগুলোর সাথে কোনো বিশেষ রিলেশনশিপ ফান্ডামেন্টালি বা একই ধরনের কোনো ট্র্যাডিশন এদের মধ্যে নেই, এটা হয়তো একটু অন্য ধরনের, দুটো ভিন্ন গোত্রীয় বা দুটো একই গোত্রীয় হতে পারে কিন্তু দুজনকার বিষয়বস্তু আলাদা, এগুলো অ্যাফিলিয়েটেড উইথ ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে, যেমন এখানে আমি এক্সাম্পল লিখেছি, she is affiliated with the university as a research associate. এখানেও দেখো এডুকেশনাল ব্যাপারটাই দেওয়া আছে। সে অ্যাফিলিয়েটেড উইথ ইউনিভার্সিটির সাথে ইউনিভার্সিটি যদি সম্পর্ক হয়, ইউনিভার্সিটির সাথে কলেজের যদি সম্পর্ক হয়, তাহলে সেটা অ্যাফিলিয়েটেড টু। কিন্তু ইউনিভার্সিটিতে সে রিসার্চের জন্য অ্যাফিলিয়েটেড হয়েছে, একটা পার্সনের সাথে একটা ইউনিভার্সিটির সম্পর্ক, তাহলে পার্সোনাল ইউনিভার্সিটি কখনো সমগোত্রীয় জিনিস নয়, ওটা একটা অর্গানাইজেশন, এটা একটা পার্টিকুলার পার্সন। তাহলে এই যে যোগাযোগটা, এটাকে বলা হয় অ্যাফিলিয়েটেড উইথ। কিন্তু ইউনিভার্সিটির সাথে কলেজ, এটাও অর্গানাইজেশন, ওটাও অর্গানাইজেশন, এই দুটো যদি হয় তাহলে সেটা হচ্ছে অ্যাফিলিয়েটেড টু। নেক্সট হচ্ছে অ্যাফিক্স। অ্যাফিক্স মানে কোনো কিছু ফিক্স করে দেওয়া, অ্যাফিক্সের সাথে ফিক্স কথাটা যোগ করা রয়েছে, মানে কোনো কিছু আমি ফিক্স করবো। এর সাথে সাধারণত ব্যবহার করা হয় টু preposition, অ্যাফিক্স টু। কোনো কিছু কোথাও ফিক্স করে দেওয়া, এটার জন্য ব্যবহার করি আমরা অ্যাফিক্স টু preposition. কিন্তু কোনো কিছুর উপরে কোনো কিছু ফিক্স করছি, যদি এই উপর কথাটা চলে আসে বা দেয়ালের উপরে মারছি, টেবিলের উপরে অ্যাফিক্স করছি, তখন কিন্তু অ্যাফিক্স অন ব্যবহার করা হয়।
কোনো কিছু আমি এটাকে অ্যাফিক্স করব, অ্যাফিক্স টু, আমি এটা টেবিলের উপরে অ্যাফিক্স করবো, অ্যাফিক্স অন। বোঝা গেল? মানে আমার বাংলা ভাষার মধ্যে যদি উপর কথাটাকে আমি খুঁজে পেয়ে যাই তাহলে আমি অ্যাফিক্স অন করব, আর নইলে অ্যাফিক্স টু, চোখ কান বুঝে। নেক্সট চলে আসি অ্যাফ্রেড। অ্যাফ্রেড সাধারণত আমরা সবাই জানি, অ্যাফ্রেড যখন কোনো কিছু সম্পর্কে হয়, কোনো কিছুর বিষয়ের জন্য হয়, আমরা অফ preposition ব্যবহার করি। তাই অ্যাফ্রেডের সাথে অলওয়েজ অফ। অ্যাফ্রেড অফ মানে ভয় পাওয়া, যা খুশি ভয় পেতে পারো, আমার কোনো আপত্তি নেই। নেক্সট এগ্রি। এগ্রির সাথে তিনখানা preposition আমরা ব্যবহার করছি, একটা হচ্ছে এগ্রি উইথ, একটা এগ্রি অন, আর হচ্ছে agree to. Agree with, agree with মানে মেনে নেওয়া, কোনটা আমার সাথে, উইথ সামওয়ান, যে যদি কারোর সাথে এগ্রি হয়ে যাওয়া হয় তাহলে সেটা হচ্ছে এগ্রি উইথ। এগ্রি অন, যদি কোনো নির্দিষ্ট বিষয়ের প্রতি আমি এগ্রি করি, এগ্রি অন, তাহলে অ্যাট the point, কোন পয়েন্টের উপর আমি এগ্রি করছি, যে আপনার ওই কথাটা আমার খুব ভালো লেগেছে, agree on this point, I am agree with you, এই কথার অর্থ হচ্ছে যে আমি তোমার সাথে সহমত, তুমি যা বলছো তাতে সহমত, তোমার বক্তব্য পুরো সহমত, কিন্তু তোমার ওই বক্তব্যের ওই পয়েন্টটাতে সহমত, তাহলে অ্যাগ্রি অন, তাহলে নির্দিষ্ট পয়েন্টে সহমত প্রকাশ করা, সেটা হচ্ছে অ্যাগ্রি অন। আর হচ্ছে অ্যাগ্রি টু, তাহলে হচ্ছে টু my opinion, আমি যে বক্তব্যটা বলে রাখলাম পুরো বক্তব্যটা, আমার যে মতামত দিলাম পুরো মতামতটার সাথে আমি সহমত, আমি ওই ব্যক্তির সাথে সহমত, অ্যাগ্রি উইথ, আমি ওই পয়েন্টটার সাথে সহমত, অ্যাগ্রি অন, আমি ওই ওপিনিয়নটার সাথে সহমত, অ্যাগ্রি টু। তাহলে ওপিনিয়নের সাথে হলে টু, ব্যক্তির সাথে হলে উইথ, পয়েন্টের সাথে হলে, নির্দিষ্ট কোনো বিষয়ের সাথে হলে তাহলে সেটা অ্যাগ্রি অন। নেক্সট আরেকটা কথা, এই এগ্রির সাথে হয়ে গেলে, কিন্তু যদি এটা এগ্রিয়েবল হয়ে যায় তাহলে অলওয়েজ টু, এতগুলো preposition নিয়ে ভাবার কোনো প্রয়োজনীয়তা নেই। এগ্রিয়েবল হলে এগ্রিয়েবলের সাথে সবসময় টু preposition ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে অ্যাহেড। অ্যাহেড সামনে, হেড মানে মাথা উপর দিকে থাকে, অ্যাহেড অফ মিনস সামনের দিকে এগিয়ে যাওয়া, মাথা উঁচু করে নিশ্চয়ই কেউ পিছন দিকে যায় না, কাউকে আমি দেখিনি, যদিও বলতে পারো স্যার ভূত হতে পারে, ভূতের পা পিছন দিকে থাকে, ভূত পিছন দিকে হাঁটে, আমরা সিনেমায় দেখেছি ভূত উল্টো দিকে হেঁটে হেঁটে যাচ্ছে, না এরকম কোনো ব্যাপার না। অ্যাহেড হাট, মাথা উঁচু করে চলা, তাই মাথা উঁচু করা মানে সামনের দিকেই হবে, তাহলে অ্যাহেড অফ মানে সামনের দিকে এগিয়ে যাওয়া, তাই অ্যাহেড সামনের দিকে যেহেতু, এর সাথে অলওয়েজ অফ preposition আমরা ব্যবহার করে থাকি। অ্যাহেড অফ মিনস কোনো দিকের দিকে এগিয়ে যাওয়া, কোনো নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট জিনিস অ্যাহেড, সেইটার দিকে অভিমুখে চলে যাওয়া, সেটা হচ্ছে অ্যাহেড অফ। নেক্সট হচ্ছে akin to, AKIN, akin মানে সমজাতীয় জিনিসকে বোঝানো হয়, এটার সাথে এটা সমজাতীয় জিনিস অ্যাকিন টু, এই সেন্সে ব্যবহার করা হয়। এই জন্য যেহেতু দুটোর জাতটা, মানে জাত মিন্স তোমরা এই ভেবে নয় রিলিজিয়ন বা কাস্ট এই ধরনের কিছু ভেবে নিও না, মিন্স দুটোর মধ্যে ম্যাটার একই হতে পারে, দুটোর মধ্যে তাদের ফান্ডামেন্টাল এ একই হতে পারে, তাদের ক্যারেক্টারিস্টিক এক হতে পারে। তো এই যে এইরকম ধরনের জিনিস যদি হয় তাহলে অ্যাকিন সাথে টু ব্যবহার করা হয় এবং অ্যাকিনের সাথে অলওয়েজ আমরা টু প্রিপোজিশনই ব্যবহার করি। নেক্সট হচ্ছে অ্যালার্ম।
অ্যালার্মের সাথে তিনটে preposition ব্যবহার করা হয়, অ্যাট, বাই এবং ফর। অ্যাট এবং বাই আমরা ব্যবহার করতে পারি ন্যাচারাল সেন্সে, সেটা হচ্ছে alarm at news or by news. কীরকম সেন্স? অ্যালার্ম মানে সতর্কতা বা সতর্ক, আমি নিউজ থেকে সতর্ক হলাম, at news, by news, anything, এই দুটোর মধ্যে যখন একটা আমি ব্যবহার করতে পারি। I am alarmed at news অথবা I am alarmed by news. আমাকে নিউজ থেকে আমি অ্যালার্ম হলাম অথবা বাই নিউজ দিয়ে অ্যালার্ম হলাম, এই দুটোর মধ্যে কোনো বিশেষ ডিফারেন্স নেই। কিন্তু যদি আমি কারোর জন্য অ্যালার্মড হই, যে আমার সনের সেফটি, কারোর সেফটির জন্য, বা my father safety, my mother safety, my daughter safety, এরকম যদি কোনো কন্ডিশনে আসে তাহলে অবশ্যই অ্যালার্ম ফর। তাহলে কারোর সেফটির জন্য আমাকে অ্যালার্ম করা হলো বা আমি অ্যালার্মড হলাম, তাহলে সেক্ষেত্রে ব্যবহার করা হয় অ্যালার্ম ফর। তো এই ছিল আজকের প্রিপোজিশনের ক্লাস। আশা করি তোমাদের ভালো লেগেছে। খুব সহজে করে বোঝানোর চেষ্টা করলাম প্রত্যেকটা প্রিপোজিশনকে। তোমরা হয়তো বইতে পড়বে, বইতে পড়ার সময় আমার যেমন একটা খুব পছন্দের একটা বই হচ্ছে আমাদের পিকে দে সরকার ইংরেজি গ্রামার বই, তো সেরকম ওখান থেকেই আমি প্রিপোজিশনগুলো কালেক্ট করেছি, কিছু কিছু ইন্টারনেট থেকে বা অন্য যে কলিন্স কোবিল্ডের ইংরেজি গ্রামার বই, হেন তেন অনেক অসংখ্য আরও হাই স্ট্যান্ডার্ড গ্রামার বই আছে, সেগুলো থেকে আমি কালেক্ট করি। বা কখনো পথ চলতে গিয়ে নতুন নতুন কোনো জিনিস সম্মুখীন হলে ইংরেজি গ্রামার সংক্রান্ত সে বিষয়টাও আমি কালেক্ট করে রাখি। তো সেরকমই তোমরা হয়তো বইতে পড়বে, কিন্তু বইতে এত ভালো হয়তো বুঝিয়ে দেবে না তোমাদেরকে, সেই বোঝানোর জন্যই আমার ক্লাস। আমি জানি বইতে তুমি পড়ে মুখস্থ করে ফেলবে। কেমন লাগলো নিশ্চয়ই জানাবে কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক তো করবে, ভিডিও শেয়ার নিশ্চয়ই করবে, আর চ্যানেলে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই পরের ভিডিওগুলো পরপর দেখতে থাকো। Thank you for watching me.